বাইকের টান উঠতেছে সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তাহলে কামটা করছে কি, আমি তো পুরো অবাক। ক্যামেরা দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, মেঘগুলো ভাসতেছে কুয়ার মতো, যে মেঘগুলো ভাসতেছে। এইখানটা দেখেন একদম এত সুন্দর ভিউ, মানে আপনি যদি পাহাড়ে না আসেন তাহলে মিস করবেন, এগুলো দেখার সুযোগ নেই। আপনি যত টাকার মালিক হন না কেন, আপনাকে পাহাড় মেঘ দেখতে হলে আপনার আসতে হবে। দেন একদম কুয়ার মতো ভাসতেছে, মানে হাত দিয়ে ধরা যাবে। ইদানিং একটা জিনিস দেখতেছি, এই পাহাড়ে প্রচুর পরিমাণে আমের চাষ হচ্ছে, আর এত আম, মানে আমগুলো মিষ্টিও। আর কালকে আমরা যখন ইয়ার থেকে ব্যাক করলাম, বগা লেক থেকে, একটা গ্রাম আছে বাংলাদেশের সবচাইতে সুন্দর গ্রাম যেটাকে বলা হয়, এত পরিষ্কার, মানে আপনার ওইখানে গেলে মনে হবে আপনার ইউরোপের কোনো কান্ট্রিতে আছেন, কোনো গ্রামে আছেন। ওইখানে দেখলাম মানে এত ধরনের আমের চাষ হয়, মানে একটা দোকানে আপনার ইয়া করে আম, মানে একটা নাম লেখা টেপ মেরে রাখছেন আমের উপরে, যে মানে এই জাতের আম, এগুলা এই জাতের আম, তো দাম রিজনেবল, প্রাইস কম। আমরা একটা আম নিয়েছিলাম মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে। আমটা মানে এতটাও মিষ্টি না, এতটা টক না, মানে আমটা খুব ফ্লেভারফুল। আমাদের চিম্বুকে যাওয়ার কোনো মানে ইচ্ছা নাই, আমাদের নীলগিরির দূরত্ব একুশ কিলোমিটার। সো যেটা হচ্ছে যে আমাদের একটা বাইক মিজান ভাই, যার ফোন ইচ্ছা করে বন্ধ করে রাখছে, প্রচুর ফোন আসতেছে। সো এই যে ডান পাশে চিম্বুক, স্বাগতম। তো চিম্বুকে যাচ্ছি না, এখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো আমরা সামনের দিকে চলে যাব। আর এই বৃষ্টি আছে, বৃষ্টি জোরে নামতেছে। চলেন বৃষ্টির পরে ভিডিও দেখাচ্ছি আমি, ক্যামেরাটা সেভ করতে হবে। আমরা এই জায়গায় বৃষ্টির কারণে দাঁড়াইছিলাম, ওই দেখেন মেঘগুলো ভাসতেছে, কি সুন্দর। ইয়াসিন ভাই বরাবর সবসময় লেট করে, এই লোক এই লোকটা অলওয়েজ লেট লতিফ। এখানে মানে এত সুন্দর মানে একটা ওয়েদার ছিল, আর কাটাইলাম আমরা মোটামুটি এক ঘন্টার মতো ছিলাম এখানে। তো মিজান ভাইরা অলরেডি আগে চলে গেছে। আসলে এই পাহাড়ের সৌন্দর্য পাহাড়ে আসলে দেখা যায়, এত সুন্দর জায়গা। আর বৃষ্টির মধ্যে একটু সেফটি রাইড করতে হবে, কারণ এই আপনার আপনার সাইডগুলো একদম পিচ্ছিল হয়ে থাকে। কালকে পরে আমি তিন চারবার পড়তে নিয়েছিলাম। আর এত সুন্দর ওয়েদার, মানে পাহাড়ে, মানে এই সময়টাতে না আসলে দেখতে পারতাম না। হ্যাঁ, বৃষ্টি প্লাস রোদ, মানে সব মিলিয়ে অসাধারণ ভিউ। কুয়াশার মতো দেখা যাচ্ছে, হ্যাঁ, আসতে মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না, বাট এগুলো কিন্তু মেঘ। আপনি মেঘের ভিতর দিয়ে যাবেন, বাইক রাইড করবেন, অফ কি শান্তি! এর চাইতে শান্তির আর কি হতে পারে বলেন।
সো এখান থেকে হয়তো থানচির দূরত্ব চল্লিশ কিলোমিটার প্লাস, যাইতে আর দুই ঘন্টা লাগবে মিনিমাম। আর এখন বাজে চারটা। আমরা মানে বৃষ্টির জন্য হুদায় দাঁড়াইছিলাম বেঙ্কট থাকা সত্ত্বেও, মানে একটা ফিল নেওয়ার জন্য। আর এই যে পাহাড়েদের জীবন, মানে রাস্তার দুই পাশ দিয়ে বাড়ি, মাঝখানে চলে গেছে থানচির যে রোডটা। আর আসলেই মানে সৌন্দর্যতে ভরপুর পাহাড়। আর এই বাজারটার নাম কি, নাম দেখতেছি না, হ্যাঁ কুরাং না কুয়াং বাজার দেখলাম আর কি। আর আর আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে, মানে কখন জানি বৃষ্টি নেমে পড়ে আর কি, রোদের দেখা নাই। এখন বাজে বিকেল চারটার মতো, আর আমরা বেরোইছি তো দুইটার দিকে, মানে এই জায়গায় দাঁড়াইছি, ওই জায়গায় দাঁড়াইছি, ছবি তোলার জন্য দাঁড়াইছি। এখন ডাবল হ্যান্ড ভিউতে গিয়ে এখন ওয়েদার কেমন পাবো জানি না, আর এটা কত কিলো আছে এটা বলতে পারতেছি না। পাহাড়ি বাইকার যারা আছে, মানে পাহাড়ের লোকাল যারা বাইক রাইড করে ভাই, ওরা এত ইয়া রাইড করে, মানে কর্নারিং করে এত সুন্দর করে, মানে বলার বাহির। ওদের এক্সপেরিয়েন্স আছে, মানে ওরা এখানে রাইড করে মানে মানে অভ্যেস হয়ে গেছে, যার কারণে আর কি এত ভালো রাইড করতে পারে। তো আমরা এখন আসছি এই নীলগিরিতে, নীলগিরিতে আমরা উঠবো না, এখান থেকে থানচি চলে যাবো সরাসরি। পাহাড়ে এরকম সিরিয়াল ধরে বাইক রাইড করার মজা আলাদা। সবসময় সামনে ছিলাম, মাত্র পিছনে আসলাম একটা মানে ভিডিও নেওয়ার জন্য জাস্ট। আর এই জায়গায় জায়গায় মেঘ দেখা যাচ্ছে, মেঘ উঠতেছে, মানে এত সুন্দর ওয়েদার, মানে মানে বইলা প্রকাশ করা যাবে না। তার জন্য সবাইকে রিকোয়েস্ট করব, যদি অল্প কিছু টাকা জমিয়ে থাকেন আইসা পড়েন পাহাড়ে। আর এখান থেকে বলিপাড়া চেকপোস্ট এগারো কিলোমিটার, থানচি তিরিশ। থানচি আরও যাইতে মোটামুটি এক ঘন্টার মতো লাগবে, কারণ আমি কখনো আসি নাই আগে। আর ওই দেখেন সামনে মেঘ বাসতেছে। এরকম একটা রাস্তা দিয়ে বাইক রাইড করতেছি, আসলে যতই সামনে যাচ্ছি ততই মুগ্ধ মানে মুগ্ধ হচ্ছি, মানে ততই ভালো লাগতেছে। তো যারা আমার মতো নতুন আছেন, থানচির দিকে আসা হয় নাই, সুযোগ পেলে আসা পড়েন, ইনশাল্লাহ ভালোই ফিল পাবেন। আর এদিকটাতে অন্ধকার লাগতেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। গাইজ মজার একটা বিষয় কি জানেন, আমি কিন্তু ইঞ্জিন বন্ধ করে নামতেছি এখন, এক টোটালি ইঞ্জিন বন্ধ, দেখেন একদম টোটালি বন্ধ। দেখি কত দূর যাওয়া যায়, যদি আপিল পাই তাহলে স্টার্ট দিব আর কি, তাছাড়া এখন বন্ধ করেই নামতেছি। অনেক রাস্তা, অনেক অনেক, তাই তো অর্ধেক নাম নামছি, তারপরে মিজান ভাই বলতেছে যে ইয়া করে নামো, ইঞ্জিন ব্রেক ধরে বা অফ করে তারপরে নামো আর কি। তো তাই ট্রাই করতেছি। সো এই যে এই যে পাহাড়ি মানুষগুলো যে আছে দা নিয়ে ঘুরে, ভাই এগুলো দেখলে আমার প্রচুর ভয় লাগে, কারণ কার মধ্যে কি আছে এটা বলা বড় মুশকিল। আর আমরা নামতে নামতে অনেক দূরে নামছি, তো দেখি আর কত দূর নামা যায়।
ও ভালো একটা বুদ্ধি, তেল ফুরাবো কেন, তেল ফুরানো ছাড়া দিন নামতেছি। জোস না বিষয়টা আসলেই, মানে আমি তো অবাক যে তেল ফুরে লাভ কি, যতদূর নামা যায়। ভালো একটা এক্সপিরিয়েন্স, ভালো একটা ইয়া পাইলাম আর কি। এই বিষয়টা তো মাথায় ধরে নেই কোনো সময়, যে যেটা উঠতেছে এইটা বুঝতেছে কেমন প্রেশার যাচ্ছে তার ইঞ্জিনে। আর কত আবার উঠতে হবে মনে হয়, সামনে গিয়ে উঠতে হবে। এই আরও আছে দেখা যাচ্ছে, একদম ওই চূড়ার থেকে আমরা নিচে নামছি। ও এখানে পানি আসতেছে।
দিদি এগুলো কি ইয়া ঝর্ণার পানি? দিদি দিদি এগুলো কি ঝর্ণার পানি? এগুলো খাওয়া যায়? খাওয়া যায়? ও কি সুন্দর পানি আসতেছে।
এখান থেকে বলিপাড়ার দূরত্ব এক কিলোমিটার। আমি ওনাদের প্রায় চলে আসছি, মিজান ভাইদের, ওনারা আসুক, কারণ যে জায়গায় দাঁড়াইছিলাম জায়গাটা আমার কাছে রিস্ক মনে হয়েছে, যার কারণে আমি আইসা পড়ছি আর কি। আর বলিপাড়া একটা চেকপোস্ট বাজবে, সবচেয়ে হাট যেটাকে বলে চেকপোস্ট, সেখানে আপনার হয়তো বা আইডি কার্ড জমা নেবে, দেন তারপর আপনাকে ছাড়বে। সো আর চেকপোস্টে কিন্তু ক্যামেরা লাও নাই, আমি ক্যামেরা আগেই বন্ধ করে দেবো দেখা মাত্রই। চেকপোস্টটা কোথায়? এটাই চেকপোস্ট সম্ভবত। তোমরা বলিপাড়া চেকপোস্টে ফর্ম ফিল আপ করে এখন রওনা দিয়েছি থানচির উদ্দেশ্যে। আমি সর্বপ্রথম আসছি এখানে, আমার আগে আরও তিনটা গ্রুপ চলে গেছে অলরেডি। আমাদের একজনের ব্যাগ হারানো গিয়েছিল, যার কারণে লেটটা হয়েছে। উনি আবার ব্যাগ গেছে, ব্যাগ পাই নাই, আবার আসছে। সো আমি তখনই ওনাকে বলছি ভাই ব্যাগ পাবেন না, কারণ পাহাড়ি মানুষ এগুলো পাইলে দিতে চায় না। যদি কোনো বাইকার ভাই পাইতো তাহলে পাইতেন। শুনলো না, তারপরও গেল, অযথা সময় নষ্ট করলো। ভাবছিলাম বিকালবেলা বা সন্ধ্যার আগে পৌঁছাবো থানচিতে, দেন তারপরে একটু ভিউ দেখাবো আপনাদের। সো সেটা আর হলো না, কপালে নাই।
তো আমরা অবশেষে থানচিতে।
আল্লাহর মধ্যে খুব সেফলি পৌঁছাতে পারছি, কিন্তু একটু রাত হয়ে গেছে। এখন বাজে সাতটা পঁচিশ। আমাদের আসার কথা ছিল, মানে অলরেডি পৌঁছানোর কথা ছিল ছয়টার দিকে।